নিখোঁজের ২ দিন পর ফটিকছড়িত অপহৃত আবদুল্লাহপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি এনামর বস্তাবজ্জা লাশ উদ্ধার করছে পুলিশ। গত হালিয়া রাতিয়া জাহানপুর বিবিরদির পশ্চিম ডৌদি তেলফারই হালতুন পুলিশ তার বস্তাবজ্জা লাশ উদ্ধার করে। এনাম আবদুল্লাহপুর ইউনিয়নের আজগর আলী পণ্ডিত বাড়ির মোহাম্মদ সেকান্দরের ফোয়া। নিহত এনাম গত রবিবার আজিন্নাতুন নিখোঁজ আছিল। লাশ উদ্ধারের সময় অতিরিক্ত পুলিশ সুপার রেজাউল করিম, হাটহাজারী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আল মাসুদ হাসান, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইউসুফ মিয়া, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন মুহুরী, এইচ এম আবু তৈয়ব, চেয়ারম্যান আব্দুল হালিম, আব্দুল গাইয়ুম, মাহমুদুল হক উপস্থিত আছিল। এছাড়াও ওই এলাকাত শত শত মানুষ লাশ উদ্ধারের খবর পাই ঘটনাস্থলত ছুটি যায়। লাশ উদ্ধারের সময় প্রত্যক্ষদর্শী জানায়,
মাগরিবের পর পর আমার কাছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর টেলিফোন দিয়ে রাখা যায়, এই তারপরে হালত মাঝে লাশ পাওয়া গিয়ে বস্তাবন্দি। তো তার লাশ পাওয়া যেতে গিয়ে তখন আই এনামর ঘরত ইন মাঝে উপস্থিত আসছিলাম। ইউত নাই কে কিছু ন হয়ে টান দিয়ে আমি মোটর সাইকেল লই ডাইরেক্ট ইউত আসছি। ইউত আইনের পরে মানুষজন দেখির, তারপরে আই নিছিলাম ইলাম নিছিলাম ইরি, কারণ ওর গার্ড শার্ট যিবা আছে ওর এনামের বউ হয়ে যায় এই রঙের শার্ট গদি গিয়ে রঙের শার্ট মারা দেখাই, দেখানোর পরে যত শার্ট দেখি টর্চ মারছে, মোবাইলে লাইট মারছে, শার্ট বি দেখি, তখন আর নিশ্চিত হয়ে দিবে এনাম। ইয়ার পরে দি আর আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান এসে আইনের পরে আর আর আসিবে মেরে ফানির তুন ফার তুললি।
ফান যাবার পর সোমবার রাতিয়া ৮ তারিখকে এনামর স্ত্রী শাহান আক্তার জান্নাতর মোবাইল ফোনত পরিচয় নদী উগ্র নম্বরতুন ফোন করে মুক্তিপণ দাবি করছে, নইলে মারি ফেলাইবার হুমকি দিয়ে। এ ব্যাপারে আবদুল্লাহপুর ইউপি চেয়ারম্যান ওহিদুল আলম হয়।
এই মাগরিব নামাজের পর নিতুকু মানুষ মারা গিয়ে জানাজা যেহেতু মানুষ উপস্থিত এটা মধ্যে আর বর্তমান যাবে নবনির্বাচিত চেয়ারম্যান জনাব ওহিদুল আলম উজান আর সদ্য সজা এখন আর জাফরনগরের চেয়ারম্যান আব্দুল হালিম ফোন করছি, এই বস্তাবন্দি লাশ তারপরে হালাত ফা গেই ইবেখার ওগো মানুষ হঠাৎ শনাক্ত করি পেলাই তাই কি করছি সাথে সাথে মনের মুসলমান মেম্বার ফোন দি ফোন দেওয়ার পর মুসলমান মেম্বার আইরি এটা আইরি দেখার যে মনে কি মানিবে এনাম হইবে যেহেতু দেখি মানে চিনিত তারিলি দেখিবে আর এনাম তে দূরত কি যে মনে কি মুসলমান মেম্বার আর খনের পর পর আই মনে আর নবনির্বাচিত চেয়ারম্যানের যারা যারা কম পর হইরি আই দূরে চলে এসেছি আইরি দেখি যে লাশ গন্ধ তার খেয়ে নতলের।
প্রাথমিক সুরতহাল রিপোর্ট শেষে অতিরিক্ত পুলিশ সুপার আল মাহমুদ হাসান জানায়,
পরবর্তী ব্যবস্থাটা এখন আমরা ডেড বডিটাকে থানায় নিয়ে যাব। থানায় নিয়ে যাওয়ার পর কালকে আর্লি ইন the morning, মানে খুব সকালে এটা Chittagong মেডিকেলে পাঠিয়ে দেবো। Chittagong মেডিকেলে এটা পোস্টমর্টম করার পর আমরা এটা বুঝতে পারবো যে এটা কবে, কিভাবে, কখন হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে। এটা আমাদের প্রাথমিকভাবে যেটা দেখে মনে হলো যে এই ডেড বডিটা আজকে বা কালকে না, এটা সম্ভবত পরশু দিন, মানে যেদিনই উনি নিখোঁজ হয়েছেন সেদিনই ওনাকে এই মেরে বস্তায় ভরে আপনাকে এই খালের মধ্যে ফেলে ফেলে দিয়েছে। আমাদের কাছে প্রাথমিকভাবে এতটুকুই মনে হয়েছে।
অতিরিক্ত পুলিশ সুপার সদর রেজাউল মাসুদ সি প্লাসরে জানায়,
তবে আমাদের যে সুরতহাল প্রতিবেদনে যেটা আমরা দেখতে পেলাম আর কি, লাশের যে অবস্থানটা, আমরা যে অবস্থায় লাশটাকে আমরা পেলাম, এটা বলা যায় যে মার্ডার বলা যায় এটা, যেহেতু তার লাশ বাঁধা ছিল, বস্তার ভিতরে বাঁধা ছিল, রশি দিয়ে হাত পা বাঁধা ছিল। তো আমরা ধরে নিচ্ছি যে এটা আপনার এটা একেবারে পরিষ্কারভাবে এটা একটা মার্ডারের ঘটনা। তারপর আমরা এটা দেখব, খুঁজে দেখবো এই মার্ডারের পিছনে কি কি ধরনের জড়িত আছে, এখানে কোনো পলিটিক্যাল কোনো ক্ল্যাশ আছে কিনা, তারপরে পারিবারিক অথবা আমাদের অনেক কিছু তথ্য আছে, আমরা সব কিছু তথ্য নিয়েই আমরা অগ্রসর হব, যাতে এটা খুব কয়েকদিনের ভিতরে যাতে আমরা এটা বের করতে পারি, এটার পিছনে কি আছে এবং কারা জড়িত, এটা যাতে তাদেরকে আমরা আইন আওতায় নিয়ে আসতে পারি।
Desk news, C plus TV, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।